আসসালামু আলাইকুম, শুভ বিকাল প্রিয় অডিয়েন্স, সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি। যে মাত্র অফিস থেকে আসলাম, আসার পথে দেখলাম যে পেয়ারা বিক্রি করতেছে। এই যে এরকম দেখতেছেন আপনারা সিমের বিচি, এটা আমি সচরাচর পাই না, আজকে পেয়েছি। সিমের বিচি নিয়ে আসছি বাচ্চাদের জন্য, আম আনছি অনেকগুলো, অবশ্য একটা আপনাদের দেখাচ্ছি। আর এই যে দেশি পেয়ারাগুলা ছোট ছোট, খুবই ভালো। দুই বাচ্চার জন্য দুইটা চিপস আনছি। বড় বাচ্চা সজাগ তো খেয়ে ফেলেছে, আর ছোটটা এখনো ঘুমাচ্ছে, তাই তারটা সে খায়নি। আর আপনাদের ভাইয়ার জন্য এনেছি এই চানাচুর। আমার বড় বাচ্চার টিচারও আসে তো সন্ধ্যায় পড়াইতে, তখন আমরা একসাথে সবাই মিলে এই চানাচুর মেখে খাবো। এটা আমার খুবই ভালো লাগে। আর সবচাইতে বেশি ভালো লাগতেছে আমার এই সিমের বিচিগুলো খেতে। কে কে সিমের বিচি পছন্দ করেন কমেন্টে জানায়েন গাইস। Thank you.